দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। কতটুক? দ্বীনের উপরে চলতে গেলে যতটুক লাগে এইটুক অর্জন করাটা ফরজ। তারপর আপনার ছেলে বিএ পাশ করুক, আইএ পাশ করুক, ব্যাংকে ম্যানেজারি করুক, চাকরি করুক, কোনো আপত্তি নাই। কেননা সে যদি ইসলাম অর্জন করতে পারে তাহলে ইনশাল্লাহ তার চলাটা সহজ হবে, হালাল হারামটা বুঝবে, ভালো মন্দটা বুঝবে, কি বলেন, কোরআন ও হাদিস বুঝবে। ওয়াজ তো হচ্ছে ছয়টা কথা: আল্লাহ এবং তার রসুল, কোরআন ও হাদিস, মক্কা ও মদিনা। সুবহানাল্লাহ, এই ছয় কথার উপরেই ওয়াজ। বন্ধুগণ, আমরা যারা মাদ্রাসায় পড়েছি ঠকি নাই। আপনার একটা সন্তানই মাদ্রাসা দিয়েছেন, ঠকেন নাই। আল্লাহু আকবার। আজকে কবরবাসীরা খুশিতে আত্মহারা আশপাশের। দেখো দেখো দেখো, কোথায়? কলের বাজার, ধীরাশ্রম, রাহাপাড়া, ডিগির পার একটা মাদ্রাসা, সেখানে কোরআনের তাফসির হচ্ছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা হইতেছে। কবরবাসীরা খুশি হয়ে গেছে। আহারে, কত সুন্দর মাজমা, কত সুন্দর কোরআনের পাখির আলোচনা, কত সুন্দর নবী রাসূলের আল্লাহ আল্লাহর বরত্বের কথা। কবরবাসীরা খুশি হইয়া আল্লাহ তাআলার কাছে গিয়ে বল, রব্বে কারীম, চেয়ে দেখেন আমার ভাই ভাতিজারা, আমার ছেলেরা ওই ময়মনসিংহ থেকে ছাত্ররা এসেছে, মাদ্রাসায় পড়তেছে, হুজুররা পড়াইতেছে। আর রব্বে কারীম, এটা অবশ্য একটা ভালো কাজ। আল্লাহ খুশি হয়ে কয়, কবরবাসী রে, ও কবরবাসী, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, এই ভালো কাজটা তোমরা সবাই মিলে করে আসছো। এলাকা মানুষগুলো এই কাজটা ধরে রাখছে। বলেন সুবহানাল্লাহ। কত বড় ভালো কাজ এটা, কেমনে বুঝাবো? দুনিয়াতে অনেক শিক্ষা আছে, ডাক্তারি একটা শিক্ষা, ওকালতি একটা শিক্ষা, ব্যারিস্টারি একটা শিক্ষা, ইংরেজি একটা শিক্ষা, বাংলা একটা শিক্ষা, ইঞ্জিনিয়ারিং একটা শিক্ষা, মিস্ত্রি কাম একটা শিক্ষা। বিভিন্ন শিক্ষা আল্লাহর কাছে প্রিয় না, উত্তম না, পছন্দীয় না। আল্লাহর কাছে উত্তম শিক্ষা হচ্ছে যেই বান্দা বান্দি সকালবেলা ঘুম থেকে উঠিয়া কায়দা সিপারা নিয়া ওই মসজিদ মাদ্রাসায় ফুরকা নিয়া যায় হাজির হয়। এক নাম্বার ইসলাম শিক্ষা হচ্ছে সকালবেলা কোরআন মাজিদ যে পড়ে এবং অন্যকে পড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু।
সুবহানাল্লাহ। যে নিজে কোরআন শিক্ষা করে অন্যকে শিক্ষা দেয়, সর্বোত্তম কাজ এবং শিক্ষা ওই ব্যক্তি উত্তম। সুবহানাল্লাহ। এই যে আপনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছেন, কত বড় একটা ভালো কাজ, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে যদি বেশি বেশি মাদ্রাসা হয়, আপনার বাড়িতে মাসলা মাসাইল জানতে পারবেন। আপনি বলছেন আলহামদুলিল্লাহ, আপনার নাতি কয় দাদা ভুল হয়েছে, ভুল হয়েছে, আমরা নুরানিতে পড়েছি দাদা, আলহামদুলিল্লাহ। নাতির কাছে দাদা শিখতে পারলো। আগে বলছে কি আলহামদুলিল্লাহ, এখন নাতি কয় না দাদা না, এইভাবে না, এইভাবে না, নামাজ অশুদ্ধ হয়, ভুল হয়। আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অনেকে বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিলে কয়, এটা একটা ভুল। রব্বিল আলামিন শব্দটা খেয়াল করে পড়তে হবে। সকল প্রশংসা কার বলেন তো? কার কার? আল্লাহর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসার মালিককে আল্লাহ। সুবহানাল্লাহ অর্থ কি? মহাপবিত্র আল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ কি? প্রশংসা আল্লাহর। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচেয়ে মহান, বড়, পবিত্র, মহান, তার উপরে কেউ নাই। আবার আপনার নাতি পড়তেছে, ও দাদা আরেকটু পড়ো দেখি। তো দাদাই পড়তেছে মালিক ইয়াউমিদ্দিন। কো না দাদা না না না, মালিক ইয়াউমিদ্দিন। ক নাতিরে এত সুন্দর পড়া কই পাইলি, কই পাইলি? ক দাদা আমাদের নুরানি হুজুর আজকে তিন বছর ধরে আমাকে এগুলা শিখাইতেছে, উনত্রিশটা অক্ষর সহি শুদ্ধ করতেছে, মাসনুন দোয়াগুলি শিখাইতেছে। নাতি তুমি পারো? হ দাদা আমাকে জানাজা নামাজ শিখাইয়া দিয়েছে হুজুর। সুবহানাল্লাহ বলে। এত কাছে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এত সুন্দর একটা সুব্যবস্থা আছে, এটা থুইয়া যদি আপনি ইংলিশ মিডিয়াতে পড়ান, how are you, I am fine, এরকম কথা বলবে দাদাকে, দাদা বুঝবে না, বুঝবে না। Who are you, তুমি কি কও? I am fine, আমি ভালো আছি। দাদা তো ইংলিশ পড়ে নাই, পড়ে নাই, উত্তর দিতে পারে না। ইংলিশ মিডিয়া পড়াইলে বাবা জান্নাতে যাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। ইংলিশ মিডিয়ামের ম্যাডামগুলি বুকে কাপড় নাই, মাথায় কাপড় নাই, ইংলিশ মিডিয়াতে কোরআনের কোনো শিক্ষা নাই, ওই সাবজেক্ট নাই, ওই শিক্ষক নাই।
আছে আমাদের এই মাদারিসে, এই মাদ্রাসায় নবীজির ঘর, নবীর ঘরে শিখতে হয়, আল্লাহর ঘরে পড়তে হয়, ঠিক কিনা? ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফ পড়ো তারতিলের সাথে, সবরের সাথে, ধৈর্যের সাথে, সুন্দরভাবে আয়াতে আয়াতে থেমে থেমে শুদ্ধ করে সুন্দর করে পড়ো। অনেকেই পড়েন মালিক ইয়াউমিদ্দিন, নামাজ অশুদ্ধ হয়ে যায়। উনিশটা কারণ নামাজ ভঙ্গের ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা, ঠিক কিনা? নুরানির ছাত্রগুলি, হেফজখানার ছাত্রগুলি কি সুন্দর তেলাওয়াত করে, কি সুন্দর তারাবি পড়ায়। ছোট হোক, মাসুম হোক, তবুও পড়া অশুদ্ধ হওয়ার কারণে তার ভিতরে নামাজ পড়া যায়, ঠিক কিনা?